রে কোথায় গেলে পাবো তোরে মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা। দাদা বেহুলা ইয়া বেহুলা রে কোথায় গেলে পাবো তোরে মোদের জানা, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা। জাগো ভাইয়া, আমি ডাকি বেহুলা। হিয়াই বেহুলা মোদের কোলে ডাকনা একবার দাদা বলে রে। হিয়াই বেহুলা মোদের কোলে ডাকনা একবার দাদা বলে রে। ইয়া বেহুলা রে কোথায় গেলে পাবো মোদের জানা।
মনে হয় আমি দাদাদের কথা স্মরণ করছি। না না, আজ আমি সারা দিয়ে দেখবো, সারা দিয়ে দেখবো। দাদা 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 দাদা, সত্যি সত্যি তোমরা আমাকে নিতে এসেছো দাদা? ওগো দাদা, আজকের দিনে তোমরা কেন নয়নের জল বরিশন করছো গো দাদা?
ওরে
ওগো দাদা, দাদা বলো না, এই বিধবার বেশ পরিধান করে আমাকে কেমন মানিয়েছে তোমরা বলো না দাদা, আমাকে সুন্দর মানিয়েছে না গো দাদা?
আমরা ভাবতে পারিনি ভক্তি, আমরা কখনো ভাবতে পারিনি
দাদা গো, দাদা,
তোকে যে এই রূপে আমরা দর্শন করব।
ওগো দাদা,
তোকে আমরা লক্ষ্মী ঠাকুরের মতো সজ্জিত করে দিয়েছিলাম,
দাদা,
তুই আজ বিধবা বেশ পরিধান করেছিস ভগ্নি। তবে যাক ভগ্নি, যা ঘটেছে তা নিয়তির উপরে ছেড়ে দে।
দাদা গো,
নিয়তির খেলা ঘরে যা ঘটে বিধাতা আগে থেকে তা লিখে রাখে।
দাদা,
মানব জীবনে অনেক দুঃখ কষ্ট আসে, আবার সুখ আসে ভগ্নি।
দাদা,
কাঁদিস না রে মুছে কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন।
দাদা গো, দাদা,
কাঁদিস না কাঁদিস না রে মুছিরে নয়, কন্যা হাসির খেলা এই তো জীবন, কন্যা হাসির খেলা এই তো জীবন।
দাদা,
বেহুলা, কান্না হাসির খেলা এই তো জীবন।
ওগো দাদা,
মানব হয়ে জন্মগ্রহণ করলে
দাদা গো,
অনেক দুঃখ কষ্ট বেদনা উপভোগ করতে হয়, তারপরে আসে সুখ।
দাদা গো,
ওরে যা হওয়ার তো তা হয়ে গেছে, চল না রে বোন, ছয় ভাইয়ের দোলালে বোন, তোকে ছাড়া যেন উজানের অগর আধার হয়ে গেছে।
দাদা, দাদা কি বলছো?
তুই ফিরে চল না রে বোন, তুই ফিরে চল।
আমি যেতে পারবো না গো দাদা, আমি যেতে পারবো না।
জানিস ভগ্নি,
দাদা,
তোর আমরা কোনো অভাব হতে দেব না। কাঁদতে কাঁদতে যেন মা পাগল সেজে গেছে,
দাদা,
শুধু বেহুলার ডাকে কাগাল হয়ে গেছে।
দাদা গো,
ওরে চল না, তোর আমরা কোনো অভাব হতে দেব না। জানিস ভগ্নি, আজকে তুই যদি আমাদের সঙ্গে ফিরে যাস, আমরা তোকে কি দেব?
কি দেবে দাদা বলো?
ও ভগ্নি ফিরে চল তুই ঘরে, ওরে তোর কারণে মা পাগলিনী সেজেছে। ভগ্নি
দাদা, তোমরা আমার কথা বলো না গো, তোমরা আমার কথা বলো না দাদা, বলো না, আমি যেতে পারবো না।
ইয়া আরে ওই আবার ফিরে চল ফিরে চল ওরে বোন রে বোন রে, উজানি নগরে ফিরে চলো রে।
দাদা,
ওই আবার সিঁদুরের আবা গলিয়া রে বুনুরে, চন্দনে সাজাব তোর লালা।
ওগো দাদা, তোমরা আমার কথা বলো না।
তুই ফিরে চল বোন, তুই একটিবারে ফিরে চল। ওই আবার স্বামীর বদলে ওরে বনরে বনরে, ওই আবার সোনার পুতুল দেব তোর কোলে।
দাদা,
ওই আবার ফিরে চল ফিরে চল ওরে মনে রে ওরে, ছয় ভয়ের দুলালি বনিয়া মারে। ওই আবার শাখার বদলে ওরে বন রে বন রে, সোনার কখনো পড়াবো হস্তে।
না দাদা না, তোমরা আমার কথা বলো না আমাকে।
চলবো আমাদের। ওই আবার ঘরে আছে ছয় ছয়টি বৌদি রে, ওরে চরণের দাসী করে রাখিব রে। চল বোন, আমাদের সঙ্গে তুই ফিরে চল।
আরে ফিরে যাও দাদা তোমরা ঘরে, যাও যাও ও গো দাদা ও জানি নগরে।
বেহুলা, আমরা কি করে যাবো মা? এই মুখ নিয়ে আমরা মাকে আমরা কি করে দর্শন করাবো?
আরে শাখারে বদলে তোমরা দেবে ও গো, সেও তখন ও গো দাদা সবা নাহি পাবে। দাদা স্বর্ণের পুতুলের বদল দেবে, সেও স্বর্ণের পুতুল দাদা কথা নাহি বলে।
বেহুলা,
ওগো দাদা, স্বর্ণের পুতুল দেবে স্বামীর বদলে, সেও স্বর্ণের পুতুল যে আমাকে বেহুলা বলে কথা বলবে না গো।
ওরে
চন্দন পরাবে সেঁদুরের বদলে, সেও চন্দন যে আমার মস্তকে শোভা পাবে না গো দাদা। তোমরা ফিরে যাও, মাকে গিয়ে তোমরা বুঝাবে তার বেহুলা তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য গঙ্গার জলে ভেসে চলেছে। তোমরা মাকে গিয়ে বোঝাবে দাদা।
আমরা কি করে বুঝাবো বল? আমরা কি করে বুঝাবো বল? তোকে ছাড়া যে মা পাগল সেজে গেছে।
দাদা,
বেহুলা বেহুলা বলে বেহুলা বলে মা যেন পাগল সেজে গেছে।
দাদা গো, ও গো দাদা, তোমরা মাকে গিয়ে বুঝাবে গো, আমার স্বামীকে ফিরে নিয়ে আসবো গো দাদা।
ভগ্নি, কিন্তু জানো
তোমরা মাকে গিয়ে বুঝাবে।
ভগ্নি,
ও গো দাদা,
তুই স্বামীকে নিয়ে তুই কোথায় ছুটে চলিস?
আমি অকল গঙ্গাতে যাবো কনক দেবপুরে, সেখানে গিয়ে আমার স্বামীর প্রাণদান আমি ফিরে নিয়ে আসবো গো দাদা।
কনক, তুই হয়তো একটি কথা তুমি জানিস না বোন,
ও গো দাদা, দাদা গো,
যে একবার প্রাণে মারা যায় সে যে আর কখনো ফিরে আসে না।
দাদা
তুই যে সাধারণ মানব, দেবতা নগরে তুই কখনো পৌঁছতে পারবি না। ওরে আমাদের কথা তুই শোন, আমাদের সঙ্গে তুই উজানের পথে এগিয়ে চল।
আমি যেতে পারবো না গো, তবে যে আমার মনের আশা পূর্ণ হবে না গো দাদা। তোমরা ফিরে যাও, তোমরা ফিরে যাও গো।
ওরে তুই যখন আমাদের কোনো কথাই শুনবি না, যে মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছে, যে মায়ের তুই বক্ষ সুধা পান করে এত বড় হয়েছিস, যে মা তোকে একটু একটু করে চলতে শিখিয়েছে, যে মা তোকে একটু একটু করে বলতে শিখিয়েছে, সে মায়ের মেলুনি চেয়ে দেখ, মা যেন সারাটি নিশি জেগে মেলনির ভার সজ্জিত করেছে।
ওগো দাদা,
আমাদের কথা নাই ভাবলে তুই।
যে মালু নির্ভর করে মিষ্টান্ন নিয়ে এসেছো, সে মিষ্টান্ন আমি ভক্ষণ করতে পারবো না দাদা।
তবে
বদ্ধ বাসর ঘরে আমার স্বামী আমার কাছ থেকে খেতে চেয়েছিল, আমি তাকে খেতে দিতে পারিনি গো, তাই সে মিষ্টান্ন আমি ভক্ষণ করতে পারবো না। বটবৃক্ষের নিচে তোমরা চাপা দিয়ে রেখে যাও, যেদিন আমি যুগলে মিলে ফিরে আসবো আবার, সেদিন সে মিষ্টান্ন আমরা ভক্ষণ করবো।
বেহুলা,
হ্যাঁ গো দাদা।
আজকের দিনে মায়ের মেলনির ভার তুই অপেক্ষা করলি, তুই গ্রহণ করলি না। তোর বড় দাদা হয়ে তোকে আমি অভিশাপ করে যাচ্ছি,
দাদা
কোনদিন তুই যদি তোর এই স্বামীকে নিয়ে ফিরে আসিস দেশের দিকে, কোনদিন যদি আমাদের উজাড়ির পথে যাস, যাবি তুই যোগ যোগনের মুখে।
না, না, তোমরা না।
ওরে কি করে ফেললাম বল, আমাদের ছোট্ট বোন বেহুলাকে আমরা অভিশাপ করে ফেলেছি। ওরে আমার ছোট্ট বোন,
তোমাদের অভিশাপ আমি অভিশাপ মনে করিনি গো দাদা, ওই অভিশাপের মস্তকে আমি আশীর্বাদ হিসেবে তুলে নিলাম। কেন জানো?
কেন
যোগ বিহনে যোগনী কখনো হয় না। কত সৌভাগ্যের ফলে আমি যোগনীর বেশ ধারণ করে মাকে দর্শন করতে যাব, এ তোমার ভাগ্য দাদা।
বেহুলা রে,
সত্যি তোমাদের সে অভিশাপ মস্তক আমি আশীর্বাদ হিসাবে মস্তকে তুলে নিলাম গো দাদা।
তোকে আমি তোকে আমি অভিশাপ করলাম,
ও গো দাদা, দাদা গো,
আমার এই অভিশাপ তুই মস্তকে ধারণ করে নিলি।
হ্যাঁ গো দাদা,
ওরে
ও গো দাদা,
আমি বুঝেছি ভগ্নি, তুই অনেক বড় হয়ে গেছিস, তোর এই দাদাদের কোনো কথা তুই শুনবি না।
দাদা গো, দাদা,
তুই যখন তুই মনে বাসনা নিয়ে দেবতা নগরে ছুটে যাচ্ছিস, আর তোকে আমরা বাধা দেব না, তোকে আমরা দুহাত ভরে আশীর্বাদ করছি, দেবতা নগরে গিয়ে যেন তোর ওই স্বামীর প্রাণ দান ফিরিয়ে নিয়ে আসতে পারে,
বেশ দাদা গো, তোমাদের আশীর্বাদ যেন মস্তকে আমার থাকে গো দাদা, মস্তকে যেন আমার থাকে গো।
আশীর্বাদ করি। আরে কাঁদিস না বোনটি আমার, তুই আর কাঁদিস নে।
তোমাদের নয়নের জল যে আমার পথখানা পিছন হয়ে যাবে দাদা।
ওরে
তোমরা অমন ভাবে নয়নের জল বরিশন করো না, তোমরা অমন ভাবে নয়নের জল বরিশন করো না গো।
দাদা অমন করে পিছন থেকে ডেকো না আমায়, তোমাদের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়, তোমাদের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়। দাদা দাদা গো, খাঁচা ছিঁড়ে অচিন পাখি যাবে যে উড়ে। দাদা খাঁচা ছিঁড়ে অচিন পাখি যাবে যে উড়ে। তোমাদের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়, তোমাদের চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
বেহুলা, বেহুলা, ওই দেখ ভাই, বেহুলা বড়ি আমাদের ভাসতে ভাসতে চলে যাচ্ছে। চল চল, আমাদের উজাড়ের মধ্যে আমরা ছুটে যাই, যেই করে হোক মাকে যে আমাদের বুঝিয়ে রাখতেই হবে ভাই।
আজ থেকে খোলা।
চল দেখি আমাদের ছোট্ট বোন বেহুলা কত দূর ভাসতে ভাসতে গেছে।